আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করব, যাতে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে বা বাইরে থেকে যারা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ভিজিট করবে তারা কেউ আমাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট না দেখতে পায়। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পাবেন বা তিনটে লাইন দেখতে পাবেন। তো আপনারা এখানে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন how people find and contact you. তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন who can see your friend list. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো প্রত্যেকটি অপশানের কাজ আমি আপনাদের বলেইছি। তো প্রথমে দেখবেন পাবলিক, মানে সকলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপরে দেখবেন ফ্রেন্ডস, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারা শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এক্সেপ্ট, মানে এখানে ক্লিক করে আপনারা যাদের সিলেক্ট করবেন তারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না। তো এখান থেকে ধরুন আমি এই দুজনকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনাদের কী করতে হবে, ওপরে এখানে ডানে ক্লিক করতে হবে। তাহলে আপনারা যাদের সিলেক্ট করবেন তারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তারপর দেখতে পাচ্ছেন স্পেসিফিক ফ্রেন্ডস, যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনারা যাদের সিলেক্ট করবেন তারাই শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তো এখানে তাদের সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ওপরে এখানে ডানে ক্লিক করবেন, তো তারাই শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। এবার যদি আপনারা না চান যে কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না, তো সেই ক্ষেত্রে নিচে এখানে অনলি মি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে সেভে ক্লিক করবেন, তো কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।